আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছি।
দেখলাম যে Yamaha RX bike নিয়ে এসছেন।
জি ভাই, নিয়ে এসেছি।
ওকে, মোটামুটি ফ্রেশ অবস্থাতেই আছে দেখতেছি।
জি ভাই, ভালোই আছে।
কাগজপত্রের কি অবস্থা?
কাগজপত্র ওকে ভাই।
ওকে আছে? ফুল টাকার কাগজ?
জি ভাই।
আচ্ছা, কত কিলো যায় এখন রানিং?
35 প্লাস ভাই।
35 প্লাস যায় মাইলেজ। ওকে, আমরা একটু ইঞ্জিনটা ঠিকঠাকভাবে দেখিয়ে দিই, মোটামুটি ফ্রেশ অবস্থাতে আছে। ভাই নাম্বার কোথাকার?
যশোর।
যশোরের নাম্বার। দাম চাওয়া হচ্ছে কত?
দাম চাচ্ছি 45, 35 হলে একদম হলে ছেড়ে দেবো।
আচ্ছা, একদম 35 হলে দিয়ে দিবেন। ওকে দর্শক দেখতে পাচ্ছেন যে RXটি দেখতে পাচ্ছেন, এটা ভাই 45 চাইলেও আমার দর্শকদের জন্য মাত্র 35 হলে উনি দিয়ে দিবেন বলছেন আমাকে। আমার নাম্বারটা একটু দেখাই দিচ্ছি, যশোরের নাম্বার। কাগজপাতি ফুল ওকে আছে এখনো। ভাই যেটা বলছে যে হচ্ছে 35 যায় মাইলেজ। দেখতে পাচ্ছেন ইঞ্জিন কন্ডিশন মোটামুটি ফ্রেশ, আমি একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি।